আগে
নেট নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে কিন্তু আজকে সকাল সকালে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম জমজমকটনকারি স্পেশাল ড্রেসগুলো, যেগুলো বর্তমান বাজারে জমজম অরিজিনাল বলে সেল করছে বা জমজম এ গ্রেড বি গ্রেড বলে সেল করছে। সেই সকল ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদের জন্য একটি ডিসকাউন্ট, একটি অফার প্রাইস থাকবে মাত্র কত টাকা? 480 টাকা। যেগুলো বাজারে আপনার হোলসেল 500 টাকা, 480 টাকা করে আপনার বাজারে 500 টাকা করে সেল করে, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে একটি অফার প্রাইস দেবো মাত্র 480 টাকা করে নিতে পারবেন আপনারা আমাদের আজকের এই কালেকশনগুলো।
দিয়ে খুলে দি।
মাশাআল্লাহ, যারা যারা এখনও আমাদের লাইভে সংযুক্ত হন নাই তারা কিন্তু চটজলদি আমাদের লাইভে সংযুক্ত হয়ে পারেন এবং এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে আপনি বিজনেসটাকে শুরু করতে পারেন। মাশাআল্লাহ, আপনি যদি কাপড় ব্যবসার মধ্যে একেবারে নতুন হয়ে থাকেন, যে আপনি শুরুতে একটা এমন একটি প্রোডাক্ট চাচ্ছেন যেটা কাস্টমারের সবচেয়ে বেশি চাহিদা, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই জমজমকটনকারি ড্রেসগুলো নিতে পারেন। মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর কাপড়, জামার লং আছে সম্পূর্ণ 48 ইঞ্চি লং থাকবে, 100% রং কষের গ্যারান্টি এবং প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন যদি নিতে হয় অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনারা আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। সো প্রত্যেকটা ডিজাইন এগুলো কিন্তু থাকবে আপনার চারটা করে সেটিংয়ের প্রোডাক্ট থাকবে, চার কালারের চারটা সেট করা থাকবে। এগুলো কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্তে থাকে কেন, আপনার যে কোনো এলাকাতে থাকেন না কেন, দামি, আপনার বয়স্ক, আপনার সব বয়সের মানুষের কিন্তু এই ড্রেসগুলো খুবই চাহিদা। বর্তমান বাজারে এগুলো কিন্তু অনেকটাই চাহিদা আছে। দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে। যা যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের 64 জেলা এত সুন্দর সুন্দর এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। মাশাআল্লাহ, যদি ভাই আপনারা কাপড়ের ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার সূচনা হতে পারি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেহেতু আমরা নিজস্ব টেক্সটাইল মিলের নিজস্ব সাদা গ্রে দ্বারা নিজস্ব প্রিন্টের মেশিন এগুলো আমরা প্রিন্ট করে থাকি, এই জন্য দেখেন তো মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনি যেখানে খুশি সেখানে কিন্তু সেল করতে পারবেন। আর প্রাইস নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এই ড্রেসগুলো বাজারে ভাই 500 টাকা সর্বনিম্ন যত হাজার পিস কিনে মানুষ সেল করছে, কিন্তু আপনারা আমাদের কাছে একটি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র কত টাকায়? 480 টাকা পাবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর সুনির্ধারিত আপনার চারটা করে কালার সেটিং করা আছে, এগুলো কিন্তু চার পিসের সেট বাই সেট ধরে নিতে হবে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সো যারা যারা এখন আমাদের লাইভে সংযুক্ত হননি তারা কিন্তু চট জলদি আমাদের লাইভে সংযুক্ত হয়ে পারেন এবং যার যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাচ্ছি। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার আপনাদের জন্য আমরা অ্যাভেলেবেল রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর থাকবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালারের সুনির্ধারিত খুবই সুন্দর সুন্দর আপনি চার পিসের সেট করা আছে, এগুলো কিন্তু আপনি চার পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই লোভনীয় এবং খুবই আকর্ষণীয়, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এগুলো নিয়ে ভাই আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের মানুষের কাছ থেকে কিন্তু সেল করতে পারবেন। আর এগুলোর আপনার কাপড়ের কোয়ালিটি গুণগত মান আলাদাভাবে আপনাকে বোঝাতে হবে না, যেহেতু এগুলোর রেটটা রিজনেবল প্রাইসের মধ্যে, যদি আপনার কম রেটে, একটা কথা আছে না, কম তেলে মচমচে ভাজা, এটা হলো আমাদের এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। চারটা করে কালার আছে, চারটা কালার থাকবে খুবই সুন্দর। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত প্রিমিয়াম আকর্ষণীয় কালেকশন শুধুমাত্র আপনাকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ, হাসিব মানে আস্থা, হাসিব মানে ভরসা, হাসিব মানে বিশ্বাস, ঠিক আছে? এই জন্য আপনারা যদি সরাসরি আস্থা, বিশ্বাস এবং ভরসাযোগ্য একটি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। যেহেতু আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি, এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চার পিসের সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাশাআল্লাহ। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর। যারা যারা কি এখন আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসেন। আজকে কিন্তু বৃহস্পতিবার, কালকে কিন্তু শুক্রবার, ঠিক আছে? কালকে কিন্তু সবারই সাপ্তাহিক ছুটির দিন আছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ঘুরতে আসলেও আপনারা অবশ্যই আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন আমাদের শোরুমে। যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। যে কোনো জায়গা থেকে যদি আসতে চান বাংলাদেশের, যদি আপনি ঢাকা ওদিক থেকে আসতে চান তাহলে কিন্তু আপনি কুড়িল অথবা গুলিস্তান হয়ে সরাসরি ভুলতা গাউসিয়া আসবেন। ভুলতা গাউসিয়া থেকে সিলেট হাইওয়ে রোডের মধ্যে মাত্র 5 মিনিট দূরত্বে কিন্তু আমাদের বান্টি বাজার অবস্থিত। আর বান্টি বাজার আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসবে, আপনারা দেখে যাবেন, নিতে হবে না ভাই, দেখে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি গুণগত মান খুবই সুন্দর। আপনি যদি ভাই অনেক কাপড় আছেন ঘরে কাজ করেন, ঘরে কাজ করার পাশাপাশি কিছু একটা করতে চান যেটা হতে হবে অনেক সেফ এবং অনেকটাই লাভবানজনক, যেটা আপনার কষ্ট কম এবং আপনার লাভ বেশি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই কাপড়ের ব্যবসাটাকে আপনি ডিসাইড করতে পারেন। কারণ কাপড়ের ব্যবসাটা এত সুন্দর একটি ব্যবসা, কারণ এটা একটা হালাল ব্যবসা, একটি খুবই সুন্দর একটি ব্যবসা, ঠিক আছে, যেটাতে আপনার লস থেকে লাভ বেশি হয়। এই জন্য আপনার কাপড়ের ব্যবসাতে যদি যোগাযোগ আপনি কাপড়ের ব্যবসা যদি করতে হয় তাহলে আপনার দরকার হলো unique quality design, update design, update collection এবং প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এবং সরাসরি কারখানার নিশ্চয়তা। তাহলে কিন্তু এগুলো সবগুলো পাবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিবের সাথে, কারণ আমরা নিজস্ব টেক্সটাইল মিল, নিজস্ব ডিজিটাল প্রিন্টিং মেশিন, এই জন্য সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু আমরা মাদার হোলসেলারের হোলসেলার, এই জন্য আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসের মাশাআল্লাহ। চারটা করে কালার সেট করা আছে, মাত্র 480 করে পাবেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। যার যে ডিজাইনটা পছন্দ হবে ভাই চল স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64টি জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আসলে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে ভাইরাল কোয়ালিটি। এগুলো কিন্তু বাজারে 600 টাকা, 550 টাকা জমজম বিগ রেট বলে সেল করে, কারণ এই ডিজাইনগুলোর প্যানেলে, ঠিক আছে, জমজম নাকি আলাদাভাবে সিল দেওয়া থাকে, জমজমের সিলটা দেওয়া থাকে, কারণ মানুষ এটাকে আপনার অনেক জমজম বলে এগুলো সেল করছে। ভাই এটা কোনো জমজম প্রোডাক্ট না, এটা হলো জমজমকটনকারি প্রোডাক্ট, সুতির মধ্যে অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট হলো আমাদের আজকের ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর, চারটা করে কালার আছে আর চারটা কালারই থাকবে খুবই সুন্দর। দেখেন আপনি আমার থেকে সর্বনিম্ন 10 থেকে 12 পিস প্রোডাক্ট কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। এই কোয়ালিটি যদি নেন আপনি 4 পিস নিয়ে কিন্তু হোলসেল রেটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাশাআল্লাহ। ধরেন আপনি 4টা প্রোডাক্ট নিয়েছেন, এখানে তো আপনি 4টা কালারই ধরেন আপনি সেল করতে পারলেন না, এখানে আপনি 2টা 3টা অথবা একটা কালার সেল করেন, বাকিগুলো সেল করতে পারলেন না, কোনো সমস্যা নেই ভাই। আমরা হাসিব আপনাকে আস্থা দিচ্ছি যে এগুলো চেঞ্জ করে আপনি যে নতুন ডিজাইন, নতুন কালেকশন, নতুন কোয়ালিটি আছে সেগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালারগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে কালারটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আসলে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে আধুনিক কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নে থাকবে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের লং যদি বলি 48 ইঞ্চি লং আছে, আর জামার বহরটা আছে ফ্রি সাইজ, মানে যত হেলদি হোক সবার জন্য কিন্তু কমফোর্টেবল হয়েছে। আর এক কালার সেলার পাবেন, আর প্রত্যেকটা ডিজাইনে সুনির্ধারিত 4টা করে কালার সেট করা আছে, সেগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন মাশাআল্লাহ। যারা যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। সপ্তাহে 7 দিন খোলা আছে। আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন হলো হাজী নুর ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের প্রথম তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন এবং দ্বিতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন আমাদের শোরুমটা অবস্থিত আছে। আপনারা যদি আমাদের মেইন ব্রাঞ্চে যোগাযোগ করতে চান তাহলে আপনার আয়শা প্লাজা তৃতীয় তলায় আমাদের মেইন ব্রাঞ্চটা আছে। আপনারা যে কোনো দিন সকাল সকাল 8টা থেকে রাত্র 8টার মধ্যে যখন ইচ্ছা তখনই আসবেন আপনারা আমাদের শোরুমে, ঠিক আছে। আমাদের শোরুমে আসলে কি হবে, আপনারা কিন্তু একেবারে ইউনিক কোয়ালিটির আপডেট কোয়ালিটির কালেকশনগুলো নিতে পারেন মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর লেভেলের ডিজাইন করা থাকবে। এই ডিজাইনগুলো ভাই বাজারে ভাই অ্যাভেলেবেল পাবেন না। দেখেন আমাদের একটা লাইভের মধ্যে প্রায় আপনাকে আমরা 70টা 80টা করে ডিজাইন দেখে, কেন ভাই একটা কারখানা আপনাকে এতগুলো ডিজাইন দেখাতে পারবে না যেগুলো আমরা একটা ছোট একটি শর্ট লাইভের মধ্যে দেখাই। এই জন্য আপনারা এটা হলো আপনার উপরে ডিসাইড করা। আলহামদুলিল্লাহ যেহেতু আমরা নিজস্ব সব কিছু, এই জন্য আমরা কথা দিতে পারি আপনার বাজারে যে কোনো দোকান থেকে আমরা সর্বনিম্ন হলো 50 টাকা কমে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং 4টা করে কালার সেট করা আছে। দেখেন খুবই সুন্দর লেভেলের 4টা কালার সেট। যা যে ডিজাইনটা পছন্দ হবে চজলি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা, এই কালারটা এত বেশি নিতে যাচ্ছি, এত বেশি নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা প্রিমিয়াম কোয়ালিটিতে আপডেট কালেকশনে বিজনেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার একেবারে স্থান হতে পারি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যেহেতু আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় আপনাকে প্রোভাইড করছি, এই জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটির কিছু নিতে হলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, যা যে ডিজাইনটা পছন্দ হবে, যা যে কালারটা পছন্দ হবে ভাই চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64 জেলায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালার থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন থাকবে। এগুলো কিন্তু সবার জন্য হবে ভাই। যদি বিজনেস করতেই হয়, যদি আপনি কাপড়ের ব্যবসা করবেন কিন্তু কাপড় ব্যবসা ক খ কিছুই বুঝেন না আপনি, তাহলে ভাই আপনাকে আমরা সাজেস্ট করবো আপনি এগুলো সর্বনিম্ন 8 পিস প্রোডাক্ট নেন, আর তাহলে কিন্তু আপনি কাপড় ব্যবসায় একটা ভালো পরিমাণে একটা ধারণা পেয়ে যাবেন। কারণ এই যে প্রোডাক্টগুলো জমজমকটনকারি এই ড্রেসগুলো, এগুলো কিন্তু আপনার বয়স মানে যে কোনো বয়সের মানুষ এগুলো কিন্তু ব্যবহার করে। আপনি অল্প বয়সী এবং মুরব্বী সবাই কিন্তু এই ড্রেসগুলোর চাহিদা আছে। আপনার যে কোনো আপনার অঞ্চলে থাকেন না কেন, তারপরে আপনার সব অঞ্চলে সব প্রফেশনাল মানুষই কিন্তু এগুলো ব্যবহার করে। শীতে নয় গরম নয়, সব জায়গায় কিন্তু রেগুলার রাফ টাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটির কাপড় হলো আমাদের এই জমজমকটনকারি ড্রেসগুলো। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্ন থাকবে, খুবই সুন্দর ডিজাইন। মাশাআল্লাহ যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে ভাই চট জলদি স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করে নেবেন। যদি ভাই আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনারা সবার আগে আপডেট কালেকশনগুলো সবার আগে পেতে পারেন। আমরা কিন্তু আমাদের লাইভের শেষ পর্যন্ত অলরেডি চলে আসছি। মাশাআল্লাহ যারা এতক্ষণ ছিলেন সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেছেন। চট জলদি স্ক্রিনশট মেরে আপনারা আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেখানে খুশি সেখানে আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন। যদি আসতে চান আমাদের শোরুমে, আমাদের শোরুম ওপেন আছে, আপনারা যখন খুশি তখন আসবেন, সকাল 8টা থেকে রাত্র 8টার মধ্যে। আপনারা আসলে কি হবে, আপনি কিন্তু কাপড়ের জগতে যত ধরনের কালেকশন আছে সবগুলো নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের সুনির্ধারিত 4টা করে কালার সেট করা আছে, 4 পিসের সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই আপনারা প্রিমিয়াম কালেকশন যদি নিতে হয় অবশ্যই অবশ্যই আপনার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান হতে পারে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। তো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। ফেসবুকে একটা লোক।